লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে পান্তা পাই না। আমার গেল না গো গেল না, জোড়া তালি আমার গেল না।
চালু করো তো একটা ভিডিও
বন্ধু বাজায় বাঁশের বাঁশি, বড় বেজায় বয়নে রে, বুকেতে বাঁধিয়ে বাসা বিনা বাধা বাঁধরে, বুকেতে বাঁধিয়ে বাসা বিনা বাধা বাঁধরে।
কয়টা হলো? তিনটে হয়েছে।
বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত পালার লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? আরে হাটে আইসো কত পালার লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? আমার হাত কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগারে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
পাঁচটা হয়ে গেছে, চলে যাও। আচ্ছা, এবার যাবে কে? লাঠি কার হাতে?
shova ভাইয়া।
বল কোথায়?
বল নিয়ে নতুন।
এখন কিন্তু আমাদের মধ্যে খেলবে শোভামণি ওরফে নদন।
লাও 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 লাও,
দেখা যাক সে পাঁচটার মধ্যে কয়টা বল ফেলতে পারে।
কে রে বেলুন ফাটালো কিটা রে?
মামা
মামা, মামার মাথায় হাত মামা।
বিনোদন
দেড়শো দেড়শো।
হ্যাঁ, আমি কোন ক্যামেরা ধরে রয়েছি।
বিনোদন বিনোদন
সব বন্ধ হয়ে আছে, বল নিতে গেছে আর বন্ধ করছে, জানি আমি খুব ভালো করে।
চালু করো, চালু করো।
বিনোদন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, নতুন করতে বেলা আছে।
বাবা মনে হচ্ছে টিয়া ফুটিচ্ছে।
আচ্ছা, দেখা যাক শোভা কি করে।
দেখা যাক
এই আমার সব ধরো,
পাঁচটার মধ্যে প্রথম চান্স, দেখা যাক।
হ্যাঁ, খেলো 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 খেলো, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি।
আমার ছাড়ো, আমার ছাড়ো, ছাড়ো। ওরে বাবা রে, ওরে বাবা মান রাখবি রে।
মিস বলে খবর পাওয়া গিয়েছে, দেখা যাক।
ওই মানটা রাখো রাখো।
দ্বিতীয় বল, দ্বিতীয় বল মিস, দ্বিতীয় বলও কিন্তু মিস।
মাঠ বলের বাইরে চলে যাচ্ছে কেন?
ভালো করে বলটা বসায় নাও, তারপরে ব্যালেন্স করে নিরিখ করে তারপরে মারতে হবে।
ওস্তাদ মাঠ বলের বাইরে চলে যাচ্ছে, ওই কখন জানি মাঠের বাইরে চলে যায়।
তিনটা বল যাচ্ছে কিন্তু, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
গেছে গেছে গেছে।
Oh my God!
সুন্দর সুন্দর। হ্যাঁ কিন্তু এই দেশে খুশি বেশি বলো।
লজ্জা উচিত আপনাদের।
লা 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 লা, খেলো খেলো খেলো।
লাও লাও দিতে মরে দিতে।
কি ঘুরানি দিল এটা?
আরে আমি হাত দিয়ে তো বসা দেওয়া যায়।
নাইকা নুপুর।
লা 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 লা,
হ্যাঁ হ্যাঁ, না না থাকবে
ওইটা সরান, তাছাড়া
ঠিক আছে, ওটা যাবে,
থাকবে থাকবে,
না না তোলা যাবে না তো।
যাবে অমনি যাবে।
অমনি যাবে, অমনি যাবে।
হ্যাঁ সে কিন্তু তিনটার মধ্যে একটা ফেলাইছে, চারটার দিকে ও মিস মিস।
ওরে বাবা লজ্জা হওয়া উচিত।
চারটার মধ্যে একটা ফেলেছে গর্তে, আর একটা আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক, মিস মিস।
লজ্জা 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 লজ্জা।
একটা ফেলছো, একটা তো ফেলছো, একটা তো ফেলেছি,
মারা কলঙ্কিনী।
এই যে এই যে এই যে এই যে।
তাই মনে হয়
জিতে গিয়েছি। হ্যাঁ,
আর কি
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো।
প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, এই জ্বালাই গেলাই
গেলে আগুন নিভাইয়া গেলে না,
ও জ্বালাই গেলাই
নিভাইয়া গেলে
না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না,
জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না।
ও জ্বালাই গেলাই
কি হইলো কেমন?
ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি দেখলে প্রাণ জুড়ায়। আমার বাড়ি, আমার বাড়ি, আরে বন্ধু আমার বাড়ি, আমার বাড়ি, আরে বন্ধু আমার বাড়ি। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার দয়াল চাঁদে, বাঁশি বাজায় আমার দয়াল চাঁদে, বাঁশি বাজায় আমার দয়াল বাইরে, কি না মধুর লাগে রে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
আরেকটা আরেকটা
আরেকটা একটাই ফালাইছে, তিন টাকাই চাও।
আরেকটা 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 আরেকটা
আরেকটা গাও।
উত্তর দেন ফর্সা লাগে কোন বলে আমার বাড়িতে আর
সাইড দিকে সাইড দিকে সাইড দিকে
আরেকটা।
হালাই
সাইড দিকে
ছটা না আসলেই হয়ে গেল। শুনবো কিন্তু এক। হ্যাঁ,
ধরো ধরো ধরো।
আগুন জ্বলে এসকের বাতি তো এসকের বাতি জ্বালাইয়া
আমার শোভার অন্তরে
আবের বাতি
শোভার মনের অন্তরে
এই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমার। আরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমার।
একটা এসকের বাতি, একটা মনের বাতি, একটু দয়া হলে দয়ালের মায়া হলে, একটু দয়া একটু মায়া একটু দয়া একটু মায়া।
এসকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল আমার অন্তরে,
আবের বাতি
জ্বালাইয়া দাও
আমার শোভার অন্তরে মনের বাতি জ্বালাইয়া দাও, মনের অন্তরে
ও দয়াল
আবের বাতি।
জ্বালাইয়া দাও, মনের অন্তরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
শোভার মনের অন্তরে
উস্তাদ এবে জরিমানা
দাও দাও দাও।
জ্বালাইয়া
পাইতেছি না, পাঁচটা কয় না হইছে।
দেখছো রে আমার ড্রেস কি হয়ে গেল?
আচ্ছা যাই হোক, প্রিয় দর্শক, আসলে কিন্তু অনেক সময় অনেক রকম বিনোদনের
মুছিয়ে লাগছে তাই তো। বাচ্চা কয়।
সমানের সমান
ফাঁক দিয়ে অনেক কিছু ভুলভাল হয়, আর ভুলটা কেন করলাম সেটা কিন্তু আপনারা জানেন। shova কিন্তু অলরেডি একটা বল দিয়ে দিয়ে মানে গর্তে ফেলেছে, তারপরও ওর গান পাঁচটা কেন শুনলাম সেটা কিন্তু আপনারাও জানেন।
জি উস্তাদ।
কারণ হলো কি, আপনাদের কি বলে,
না, সবার গান ভালো লাগে উস্তাদ।
আপনার না ভালো লাগলে আমার কথা গায়।
ওরা শুধু দর্শক জন্য দিছে একটা
না না না, এটা তোমার দর্শকের জন্য, আমাদের জন্য না।
ফাও ফাও ওটা ফাও।
তো যাই হোক, এবার চলে যাবো আমরা মুকুলের কাছে, দেখি মুকুল কয়টা বল দিতে পারে।
আমার তো সিরি
চলে আসো।
কুল কুল
আমি আগে তুলেছি আসি।
কুল
উনি যদি না পারে তাহলে তো আমি
আর আমি এখান দিলি পরে
বাবা সমান সমান আবার খেলাবো দুজনে, তাই তো উস্তাদ? হ্যাঁ ভাই,
দশের সাথে পাঙ্গা, দমের সাথে পাঙ্গা দুটো সেম টু সেম।
সেটা বড় কথা না, আপনি বল দেন না।
আমি বললে তো তাইলে কি ছক্কা খাওয়া যাও?
ভাই তোর দোয়া আমার মানে রেখে বলতে পারে।
দোয়া হতেছি,
উস্তাদ দেবো।
হ্যাঁ
জোরে শর্ট দেন, জোরে
দোয়া
খেলো খেলো
জোরে।
হ্যাঁ।
খেলো খেলো।
সুমাইয়া ইয়াকি নুসরাত পারভিন, I love you.
বাহ বাহ বাহ,
আর কিছু কব ভাই? পরে দোয়া হচ্ছি।
যা গান গাওয়ার চান্স তো পাবেন না।
গেল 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 গেল, ইস, ওই জায়গাটা যা ঘুরে গেছে।
এই শালা শালা খুব খারাপ, ওই যে ফুটিছে।
মিস
মিস। তিনটা তিনটা আছে, একটু রিল্যাক্সে, হ্যাঁ সুন্দর করে টুস করে মেরে দেন, টুস করে গর্তে ফেলে দেন, গর্তে
জোরে দেন।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
গেল, মিস
মিস। না, ভরসা নাই।
না শোনা
আশা আছে কিন্তু ভরসা নাই।
সাকিব লাস্ট নায়করা কখনো আগে মার দেয়, লাস্ট প্রথমে মার খা।
এই এই যাবে যাবে, গেল গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
শোনা লালটা
মিস।
টেরা ছাক দিয়ে শেষ। দেখা যাক চারটার মধ্যে লাস্ট
যাস রে বাইরে যাস। দাগের উপর দিয়ে একটু
জোরে নেন।
একটা বল আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, মিস।
চলে আসো চলে আসো চলে আসো।
উস্তাদ আমার কিছু মাপ করে দেওয়া অল্পখানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও।
আমরা গায়ে উস্তাদ লাস্ট পিস এক লাখ মান গেল।
না তুই দিলাই।
হ্যাঁ তাই তো উস্তাদ লাতাবো।
বিয়ার বয়স হইছে, উস্তাদ বাবা বিয়া করায়
এজন্য খেলা পারো না, খেলাই
কে কে
না।
পারো না আর।
এ বাত তো ভালো নাই তাহলে,
ওরে বিয়ার বয়স হইছে, কেউ বিয়া করায় না।
তো খুব খারাপ না খেলা।
আহারে।
উস্তাদ আব্বারে বুঝাইয়া কও না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না। বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না। আব্বারে বুঝাইয়া কেউ কও না, আব্বারে বুঝাইয়া কেউ কও না।
বিয়া করাও না, বিয়া করাও না।
বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না। বিয়ার বয়স।